হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? Welcome to my channel Ritam vlogs. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও কিন্তু খুব ভালো আছি। তো আগের ব্লগটা তোমরা তো দেখেইছিলে রবিবারে সরস্বতী পুজোর দিনকা কিভাবে কাটিয়েছি। আর এখন হচ্ছে সন্ধ্যে টাইম, কোথায় গিয়েছিলাম চলো সেটাই শেয়ার করি। তো এদিকে তো আমিও রেডি হয়ে নিয়েছি, আর যেহেতু সরস্বতী পুজো বলে কথা তাই একটু শাড়ি পরেছি।
আর যেহেতু সরস্বতী পুজোর দুই দিন ছিল, রবিবার আর সোমবার, আর রাহুলের যেহেতু রবিবারই ছুটি, সেই কারণে দেখো ছেলেকে নিয়ে আমরা বেরিয়ে পড়লাম একটু ঘুরবো বলে। আর একটা ইম্পর্টেন্ট কাজ ছিল যেটা অনেক দিন ধরে করব করব করে করা হচ্ছিলো না, তো সেই কারণেই জাংশন মলে দেখো এসছি। আর পুটুন তো খুব আনন্দ। অ্যাকচুয়ালি অনেকেই জিজ্ঞাসা করে কিংবা দেখা হলে বলে ছেলেকে কেন নিয়ে আসোনি, ছেলেকে নিয়ে কেন বেরোনি। তো অ্যাকচুয়ালি ওর আমি এই কথাগুলো একটু খুবই আলোচনা করতে মানে ভালোবাসি না। ওর একটা ছোটোখাটো ফাড়া রয়েছে, তো সেই কারণেই আমি ওকে নিয়ে খুব একটা বাইরে বেরোই না। তারপরে যা ঠান্ডা পড়েছে ওর জন্য আরও বেশি করে বেরোই না। তো এখন এসছি লেন্স কার্টে, আমার চশমার পাওয়ারটা একটু চেঞ্জ করার ছিল সেই কারণে। আর এসেই মাত্র তো ও দেখতে পেয়ে গেছে এই গাড়িগুলো, তো দেখা মাত্র ও তো এখন আমাকে ধরে মানে আঁচল ধরে টানাটানি স্টার্ট করে দিয়েছে যে চলো মাম্মাম আমাকে নিয়ে, আমি এখন এই গাড়িতে চাপবো। সবথেকে বড় আকর্ষণ করেছে ওই যে পিঙ্ক কালারের যে গাড়িটা, ওই গাড়িটা। ও রীতিমতো বলছেও যে আমি এই পিঙ্ক কালারের গাড়িটাতেই চাপবো।
তো অনেক কষ্ট করে তো ওকে ভুলিয়ে টুলিয়ে রাখার পর এখানে দেখো আমার চোখের পাওয়ারটা ওরা চেক করে নিচ্ছিল। যেহেতু আমার চোখের পাওয়ারটার প্রবলেম ছিল, আগে যে চশমাটা আমি বানিয়েছিলাম এখান থেকে, পাওয়ারটা একটু গন্ডগোল করছিলো, মানে আমার চোখে প্রচুর প্রবলেম করছিলো, চোখে ব্যথা করছিলো, আমি দেখতে পাচ্ছিলাম না, মানে একটু পাওয়ারটা বেশি মনে হয়ে গেছিলো। তো যখন চেক করে দিয়েছিলো তখন কিন্তু ঠিকই ছিল, কিন্তু চশমাটা হাতে পাওয়ার পরেই জিনিসটা এরকম হয়। তো আসবো আসবো করে কিন্তু আসা হয় না। তো আজকে ফাইনালি এলাম। ওইদিকে রাহুলও চোখটা দেখিয়ে নিল যাতে পাওয়ারটা চেক করে নেওয়ার জন্য যে বেড়েছে না কমেছে, তো ঠিকই আছে। তারপরে তো ওর চোখ তো ওর সবসময় মাইন্ড চোখ ওই এইখানেই রয়েছে ওই গাড়িটার দিকে। তো যখনই ওখান থেকে বেরিয়েছি ও গাড়ির দিকে ছুট দিয়েছে, উঠেও পড়েছে। তিন চার পাক ঘরে একশো টাকা করে নেয়, তো চেপেও গেছে। কি করব, মাঝে সাঝে তো এইগুলো বায়নাগুলো ওকে আবদারগুলো রাখতেই হয়, তাই না? তো ও কিন্তু চেপে খুব খুশি। আর এখন দেখতেই পাচ্ছ নামবেই না, <laughs> অনেক কষ্ট করে তারপরে ওকে নামানো হলো।
আর তারপরে ওর হঠাৎ করে চোখ চলে গেছে এই মাছগুলোর দিকে। এত দূরে দাঁড়িয়ে থাকা সত্ত্বেও ওর মানে চোখটা যে কীভাবে গেল, ওর চোখ প্রচুর মানে কি বলবো খতরনাক। তো যাই হোক, ও এখন বায়না করেছে এই মাছগুলোকে নিয়ে যেতেই হবে বাড়িতে। তো এখন ওর বাবা বলছে যে আমাদেরকে ধরে মারবে, হ্যান করবে ত্যান করবে। তো সেইটাই শুনে আমি হাসছি। তো ওখান থেকে অনেক কষ্ট করে তো ওকে বার মানে বার করে নিয়ে এসেছি। নিয়ে এলাম হচ্ছে সুপার থার্টি সিক্সে। তো কিছু খাওয়া দাওয়া করবো ব্যাস। তো এইভাবেই সারা দিনটা আমাদের কেটে গেল। আর ছেলের এখন যত বড় হচ্ছে এত দুষ্টুমি করছে, রাস্তাঘাটে বেরোলে না ওকে নিয়ে মানে মানে কী বলবো মুশকিলে পড়ে যাই। হ্যাঁ, এর কাছে ওর কাছে মানে চাইতে লেগে যায়, বলতে লেগে যায়, যাকে তাকে পাচ্ছে জিজ্ঞাসা করছে কোথায় তোমার বাড়ি, হ্যাঁ তোমার নাম কি, মানে কি বলবো তোমাদেরকে একদিন ভিডিও করে দেখাবো। তো যাই হোক, তো দেখো কিছু খাবার অর্ডার দিয়েছিলাম, ব্যাস এইভাবেই টাইমটা কেটে গেল সকাল থেকে রাত অবধি। তো এখন খাওয়া দাওয়া করছি। আর ও ও কিন্তু নিজে নিজেই খাবে, ওকে আমি বলছি আমি খাইয়ে দিই, বলছে না আমি নিজে নিজেই খাবো। মানে ও নিজের কাজটা নিজে এখন থেকেই করতে বেশ ভালো মানে পছন্দ করে, জানি না বড় হলে কি করবে না করবে। তো এখন দেখো ও নিজে নিজেই খাচ্ছে, আবার বলছে তোমাকে খাইয়ে দেবো, তো বললাম দাও খাইয়ে দাও। তো বেশ কিন্তু ও দায়িত্বশীল ছেলে একটা। তো যাই হোক, ভিডিওটা এত অবধি, দেখা হবে আবার নেক্সট ব্লগে। চলো টাটা।